Mini গার্ডেনে সবাইকে স্বাগত। শুভ নববর্ষ দু হাজার ছাব্বিশ। ছাদ বাগানে ফুলের মেলা, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। এখানে ছাদ বাগানে শীতের মরশুমে নানান রকমের ফুল গাছ দেয়া হয়েছে, গাঁদা, চন্দ্রমল্লিকা এবং বিভিন্ন রকমের শীতের ফুল ফুটতেও শুরু করেছে। তার ফাঁকে প্রচুর ঠান্ডা, এই ঠান্ডায় গাছের যত্ন একটু কম হয়ে যাচ্ছে, কারণ এত ঠান্ডা যে ছাদে বেশিক্ষণ থাকতে পারছি না, আর রোদ্দুরও কম। কিন্তু ফুল ফুটতে তার কুণ্ঠাবোধ করেনি। প্রচুর ফুল ফুটেছে এই গাঁদা ফুল গাছে। গাঁদা ফুল গাছের বা এই শীতের মরশুমে যে ফুলগুলো ফোটে, এইগুলোর এমন কিছু পরিচর্যা করা হয়নি, যেগুলো একান্ত না করলে নয় সেইগুলোই করা হয়েছে। যেমন এখানে সার দিয়েছি, সরিষার খোল ভিজানো জল আর ঘুঁটে সার, গোবর সার ঘুঁটে ভেজানো জল, আর এখানে ডিএপি দানা দিয়েছি আর পটাশিয়াম সালফেট এর সঙ্গে মিশিয়ে দেয়া হয়েছিল। আর এখানে এই যে এগুলো ভোগেনবেলিয়া বা কাগজ ফুল, এগুলো ছেঁটে দেওয়া হয়নি, এলোপাতাড়ি সব ফুলগুলো ফুটতে শুরু করেছে, ওই জন্য কিছু করা হয়নি। এরপরে কিন্তু ভালো করে কাটাই ছাঁটাই করে দিতে হবে। এই মরশুমের ফুলটা ফুটে যাক। অপূর্ব সুন্দর দেখতে লাগে, এর কালারগুলো খুবই সুন্দর। প্রত্যেকটা কালার মনে হয় যেন প্রকৃতি যেন তার সমস্ত সৌন্দর্য এই ফুলের মাধ্যমে দিয়েছে। এত সুন্দর কালার।
দেখতে খুবই ভালো লাগে বন্ধুরা। এইভাবে ছাদ বাগানে গাছ করতে খুবই আনন্দ লাগে। আমি কিন্তু আমার ভালো লাগে বলে তাই আমি এই ফুল গাছগুলো করি। আর এর পিছনেও খাটুনি হয়, কিন্তু তবুও আনন্দ লাগে, ভালো লাগে। যদি গাছে যদি একটা ফুল ফোটে সেটাই খুবই আমার কাছে আনন্দের বিষয়।